আজ 18ই মে 2024 শনিবার দিন সকাল সকাল ব্যাঙ্গালোর থেকে মাইসোরের উদ্দেশ্যে বেরিয়ে পড়া হলো। মাইসোর যাওয়ার পথে বিডাডি থেকে অন্য রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম একটা পাহাড়ের উদ্দেশ্যে, যার নাম ইরাডু বেট্টা। কয়েকদিন আগে আমার বন্ধু একটা ইনস্টাগ্রাম রিলে এই পাহাড়ের ছবি দেখতে পেয়েছিল, তো সে বলল যদি যাওয়া যায় এখানে। তো আমরা ভাবলাম ঠিক আছে, ব্যাঙ্গালোর থেকে যখন 2-2.5 ঘন্টা রাস্তা, যাওয়া যেতেই পারে। রাস্তাটা অসাধারণ ছিল, স্পেশালি বিদাদি ক্রস করার পর থেকে জঙ্গল, পাহাড় আর গ্রামের মধ্য দিয়ে অসাধারণ সুন্দর এই রাস্তা। আর নতুন নতুন অনেক ফুলও ফুটেছে। সেখান থেকে এগিয়ে গেলাম এক পাহাড়, যদিও গুগল ম্যাপে যে লোকেশানটা দেখাচ্ছিল সেখানে আধেও কিচ্ছু নেই। কিছু লোকজনকে জিজ্ঞেস করে বুঝতে পারলাম এখানে একটা পাহাড় নয়, একটা ছোট মালভূমির মতো এলাকা আছে, যেখান থেকে দূরে দূরে পাহাড়গুলো দেখতে পাওয়া যায়। সেখানেই গিয়ে পৌঁছালাম, হয়তো সেটাই ইরাডু বেট্টা। এখান থেকে দূরের পাহাড়গুলো দেখতে বেশ সুন্দর লাগে। গাড়িটা রেখে এই ছোট্ট টিলার ওপরে আমরা উঠে গেলাম, যেখান থেকে চারিধারে শুধু পাহাড় আর পাহাড় আর জঙ্গল দেখতে পাওয়া যাচ্ছে। তবে আজকের আবহাওয়াটা খুব বেশি মেঘাচ্ছন্ন ছিল না। সকাল 8:30 9টা হতেই বেশ রোদ উঠতে শুরু করলো, তাই বেশিক্ষণ থাকার আমাদের পক্ষে সম্ভব ছিল না। তাই এই টিলার ওপরেই উঠে চারিদিকটা দেখে নেওয়া হলো। বলা হয় এটা নাকি সানসেট পয়েন্ট, হতে পারে এই পাহাড়গুলোর পেছনেই হয়তো সূর্য ডুবতে দেখা যায়। আজকের মতো এই ছোট ভিডিও বানিয়েই বিদায় নিতে হবে। খুব বেশি সময় আমরা কাটাইনি, 1 ঘন্টা মতো এর ওপরেই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে দেখা হলো। আমরা দুজনেই ছিলাম সেখানে। 8:30 9টার মধ্যে রামনগর হয়ে ফিরে আসা হলো ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে। লাইক করুন আমার ভিডিও, শেয়ার করুন আমার ভিডিও, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। শুভ বিদায় সবাইকে।